আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে সিংগাপুর এয়ারলাইন্সের ভিতরে আছি, নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। এশার নামাজ পড়ার পর পরেই যে খাবার এসে হাজির। দেখা যাক আজকে কি খাবার দিল সিংগাপুর এয়ারলাইন্সে। আমি আমি মুরগি পছন্দ করছি, মুরগির মাংস। দেখেন এসে পড়েছে ভাত সাথে মুরগির মাংস, এটা আছে রুটি সাথে যে মিষ্টি জাতীয়, আর এটা হচ্ছে সালাদ ফিশ এই ভিতরে আর কি, হুম বলতে পারলাম না কি। আর এটা পানি, ড্রিঙ্কিং ওয়াটার, আর এটা হচ্ছে রোজ ওয়াটার, হালকা পানি। দেখা যাক, তো সাথে থাকুন, খাওয়া দাওয়া করি কেমন হয়, কীরকম পাক করছে একটু খেয়ে দেখি। না খেলে তো হবে না, খেতেই হবে। চামচ দিছে মাশাআল্লাহ, চামচ ভালো, কাটা কেক কাটার জন্য চামচ দিছে। এবং খাবার ভেরি টিপিক্যাল খাওয়া, কারণ হচ্ছে আজকে আবার ট্রানজিটেও অনেক লোক আসছে বিভিন্ন দেশের, আমার পাশে আছে বিভিন্ন দেশ থেকে, যেমন অস্ট্রেলিয়া থেকে, জার্মানি থেকে আসছে। দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম বন্ধুরা ভালো, আলহামদুলিল্লাহ, একেবারে বাসমতি রাইস, বাসমতি চালের রাইস। হুম ভালো, ভেজিটা খুব ভালো। বরাবর এবার পাস্তা খাই, কিন্তু এই তারিখে হয়তো পাস্তা নাই, শুধু দুইটা দুই আইটেম করছে, একটা মাছ আর একটা চিকেন, বিপও নাই।
ভালো, খাবারের মান ভালো, tasty also, everything is okay, আলহামদুলিল্লাহ। হুম বন্ধুরা খাইতে ইচ্ছে করে এসে বলেন, হুম সিংগাপুর এয়ারলাইন্সে যদি সিংগাপুর আসেন, সিঙ্গাপুরে যাওয়ার পথে খাইতে পারবেন এবং আসার পথে খাইতে পারবেন, টেস্টি আর কি। ইমার্জেন্সি টিকিট করছি সাতশো বিশ ডলার মাত্র, বেশি টিকিটের দাম না। গত পরশু দিন করছি, বুঝলেন? টেস্টি, বিশেষ করে এটার যে এই ভেজিটা, আলহামদুলিল্লাহ ভেজিটা এটা খুব টেস্টি এই মুরগির মাংসের থেকে। ওকে, সো আমি খাইতে থাকি, ঠিক আছে, আরেকদিন আরেক জায়গায় দেখা হবে। ওকে, সাথে আমার সাথে আছে, আমার বাম পাশে আছে যে বাংলাদেশি ভাই। ভাই, আপনাদের বাড়ি কোথায়? কিশোরগঞ্জের ভাই। আর এই ডান পাশে আছে আমার এক ট্রানজিটের লোক, ভদ্র মহিলা, উনি হচ্ছে জার্মান থেকে। Hello ma'am, hello, excuse me, say hi my friend. হ্যাঁ হ্যাঁ, she will come from Germany. Okay, so okay, bye. Uh, again see another place. Okay, আসসালামু আলাইকুম।